What takes you here?
এখানে আমাদের Airport Authority of India North Eastern জোনের যিনি ডাইরেক্টর সাহেব আছেন মিস্টার বাত্রা, আমাদের আগরতলা এয়ারপোর্টের যিনি ডাইরেক্টর আছেন এবং প্রাক্তন ডাইরেক্টর যিনি বর্তমানে দিল্লি সফদরজংয়ে আছেন, ওদেরকে নিয়ে আমাদের ট্রান্সপোর্ট সেক্রেটারি এবং ট্রান্সপোর্ট কমিশনার সবাই আমরা এখানে মিলিত হয়েছি এবং কৈলাসহর এয়ারপোর্টকে কি করে চালু করা যায়, যেটা দীর্ঘদিন ধরে আলোচনার মধ্যে রয়েছে, সে বিষয়ে এখানে আলোচনা হয়েছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং দীর্ঘদিন ধরেই এটা আমরা রাজ্য সরকারও চাইছি কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে কীভাবে কৈলাসহর এয়ারপোর্টকে আরও অপারেশনাল করা যায় এবং আগামী দিনে আমাদের বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে, স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে কৈলাসহর এয়ারপোর্টের যে গুরুত্ব সেটাকে উপলব্ধি করে ভারত সরকারও চাইছে সেটাকে কার্যকরী করতে, অপারেশনাল করতে। কিন্তু সিদ্ধান্তটা নিতে হবে আমাদের মুখ্যমন্ত্রী স্তরে, কারণ এখানে ল্যান্ড একুইজিশনের একটা বিশাল ব্যাপার রয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই অর্থনৈতিক ইনভলভমেন্ট সেখানে রয়েছে, যেটা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, অর্থ দপ্তরের সেখানে আধিকারিকগণ বসে আমাদেরকে আলোচনা করেই সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সময় চেয়েছি আগামীকালকে। নর্থ ইস্টার্ন জোনের যিনি ডাইরেক্টর এখানে এসেছেন মিস্টার বাত্রা এবং বাকি যারা আধিকারিকরা আছেন, আমরা আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে সেটা কিভাবে সিদ্ধান্তে উপনীত হওয়া যায় সে বিষয়ে আলোচনা করব এবং পরবর্তী সময় একটা সুস্পষ্ট একটা রূপরেখা তৈরি করে সেখানে যাতে কৈলাসহর এয়ারপোর্টকে আমরা জনগণের জন্য উৎসর্গ করতে পারি সে বিষয়ে আলোচনা হবে, সিদ্ধান্ত গ্রহণ করা হবে।